এবার এখনও বরফ জমেনি মাউন্ট ফুজির চূড়ায়। জাপানের বিখ্যাত মাউন্ট ফুজিতে এখনও কোনো বরফের দেখা নাই। ১৩০ বছর আগে রেকর্ড শুরু হওয়ার পর থেকে এবারই প্রথম বছরের এই সময়টিতে ফুজির চূড়ায় কোনো বরফ জমতে দেখা যায়নি। মঙ্গলবার সিএনএন জানিয়েছে, জাপানের সর্বোচ্চ পর্বত মাউন্ট ফুজিতে প্রতি বছরই সাধারণত অক্টোবর মাসের শুরুর দিকে বরফ জমতে শুরু করে। জাপানিদের সবচেয়ে প্রিয় এই পর্বতটি জলবায়ু সংকটের মুখে পড়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। জাপানের আবহাওয়া সংস্থার তথ্য অনুযায়ী মাউন্ট ফুজির চূড়ায় বরফ জমতে শুরু করার স্বাভাবিক সময় ধরা হয় সাধারণত ২ অক্টোবর। গত বছর অবশ্য এই চূড়ায় স্নোক্যাপ দেখা গিয়েছিল ৫ই অক্টোবর। তবে দেশটির রিপাবলিক ব্রডকাস্টার NHK জানিয়েছিল, উষ্ণ তাপমাত্রার কারণে গত বছরের স্নোক্যাপটি নভেম্বরের শুরুর দিকে বেশিরভাগই আবার গলে গিয়েছিল। মাউন্ট ফুজির কাছাকাছি স্থানীয় কোফু আবহাওয়া অফিস ১৮৯৪ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এরপর থেকে প্রতি বছরই এই অফিস ফুজিতে প্রথম তুষারপাতের ঘোষণা দিয়ে আসছে। কিন্তু এবারই প্রথম তারা ব্যতিক্রম একটি ঘোষণা দিয়েছে। অফিস থেকে জানানো হয়েছে, অসময়ে উষ্ণ আবহাওয়ার কারণে এবার ফুজিতে এখন পর্যন্ত কোনো বরফ জমেনি।